Happy birthday, advance happy birthday.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। Piyalir Ekdin-এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যেদিনের ভিডিওটা শেয়ার করছি দিনটা ছিল বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে বিজয়া দশমী। এক বছরের অপেক্ষার আজকে অবসান। এক বছর ধরে আমরা অপেক্ষা করে আছি কবে আবার পুজো আসবে। সেই পুজো আসতে না আসতেই আজকে হয়ে গেল তার শেষ দিন। ভাবা যায় বলুন, পুজো আসছে আসছে, এটাই হয়তো আনন্দের। পুজো এসে যাওয়া মানেই চলে যাওয়া। এরকমই আজকে মায়েরও যাওয়ার দিন। এলো তো মোটে পাঁচটা দিনের জন্য, আবার চলেও যাবে। মনটা আজকে সকাল থেকে বেশ ভারাক্রান্ত। এটা হয়তো প্রত্যেকেরই হয় বলুন, সেটাও কিন্তু আমাদেরকে জানান দিচ্ছে প্রকৃতি। দেখুন না সকাল থেকে কি বৃষ্টি শুরু হয়েছে, ঝমঝম করে শুধু বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। এখন তো চিন্তা হচ্ছে কি করে ঠাকুরকে বরণ করতে যাব। এর মাঝখানেই রান্না বান্নাও বসিয়ে দিয়েছিলাম। আজকে করেছি ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল আর ভাত আর একটা ভাজা, তাও উচ্ছে আলু ভাজা। আসলে বিজয়া দশমীর দিন তো বলে নাকি মাছ খেতে হয়, তবে এখন খাবো না, আগে মাকে বরণ করে আসবো, তারপরে খাওয়া দাওয়া করব। এর মাঝখানেই আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন না আমার আমার রান্নাও কমপ্লিট, আর বাসন টাসন মেজে ঘর দোর পরিষ্কার করে একেবারে স্নান করে নিয়েছি। আর এখনো দেখুন না কত বৃষ্টি হচ্ছে। এখন অবশ্য একটু হালকা হয়েছে, ওই গাছের পাতার জলগুলোই বেশি পড়ছে, তাই আমি আবার একটু ফুলও নিয়ে এলাম। আর এখন না গাছে অনেক রকম ফুল হচ্ছে, বেশ ফুল ফুটলে কিন্তু আনন্দও লাগে বলুন। ফুল গাছে দেখলেই আনন্দ লাগে, আমার তো তুলতেও ইচ্ছে করে না, কিন্তু ফুল তো ভগবানের চরণে দেওয়ার জন্যই, তাই যতটাই দরকার ততটাই তুলেছি, আর যে কটা আছে গাছে সে কটা থাকুক। চলুন আগে পুজো টুজো দিয়ে নিই, দিয়ে আবার রেডি হতে হবে আমাকে। সারা বছর যতই শাড়ি না পরি, আজকে বিজয়া দশমীর দিন কিন্তু মাকে বরণ করব শাড়ি পরেই।
কি বৃষ্টি হচ্ছে সে আর বলার কথা নেই, কি যেভাবে বৃষ্টি হচ্ছে কিচ্ছু সাজতে পারিনি। এরকম বৃষ্টিতে সাজা যায়? দেখুন এখনো বৃষ্টি পড়ছে। শাড়িও নর্মাল ভাবে পরেছি, সাদা শাড়ি আর পরলাম না, লাল শাড়ি পরেছি। এই দেখুন, আর এই যে আমার এক বান্ধবী দিয়েছে এই সেটটা, এই যে কানের কানের সাথেও একটা লাঠি ছিল কিন্তু আমি ভেঙে ফেলেছি, কেমন লাগছিল। এই যে দুটো কানের আর এই যে গলারটা, খুব পছন্দ হয়েছে। যে দিয়েছে তাকে বলছি thank you so much, খুব পছন্দ হয়েছে সুরভি, দারুণ হয়েছে আমার জিনিসটা, খুব ভালো লেগেছে। এটা দিয়েছে আমাকে আমার জিমের বান্ধবী সুরভি। আর এই দেখুন কেমন লাগছে আমাকে, এই যে এই হলো আমার ফুল লুক। আর একভাবে বৃষ্টি হয়েছে, একভাবে। আমি ভাবছি কি করে যাব, ছাতা মাথায় দিয়ে চলে যাই। চলুন যাওয়া যাক।
কি অবস্থা, কি অবস্থা, বৃষ্টি কিভাবে পড়ে যাচ্ছে, ছাতা নিয়ে যেতে হচ্ছে।
আর এই যে ছাতা মাথায় দিয়ে আমি কিন্তু সিম্পাদের পাড়াতে চলেও এসেছি। আমি না প্লেটও নিইনি জানেন, কারণ হচ্ছে প্লেট নিয়ে আসতে অসুবিধা হবে, ওই জন্য ওকে বলেছিলাম তুই বরঞ্চ প্লেটটা নিয়ে লাইনে গিয়ে দাঁড়া, আর আমি প্লাস্টিকের মধ্যে করে সব জিনিসপত্র নিয়ে আসছি। কারণ বৃষ্টির জন্যে না আগে আগে তো কেউ আসতে পারেনি, এখন একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই সবাই এই টাইমটাতেই এসেছে। আর ভিড়টাও হয়েছে কিন্তু বিশাল, দেখছেন কি ভিড় হয়েছে। আর এর মধ্যে রূপাও আমাদের সাথে কিন্তু জয়েন করে নিয়েছে। এই যে সবাই আমরা আজকে একসাথে দেব, শুধু চৈতালি বাদে, কারণ চৈতালিদের পাড়াতেও তো একটা পুজো হয়, তবে রূপাদের পাড়াতেও হয়, আমাদের পাড়াতেও হয়। তবুও আমরা সিম্পাদের পাড়াতেই বসি আর ওখানেই গিয়ে অঞ্জলিও দিই আর ওদিকে বরণও করি। আমাদের না এটা অভ্যেস হয়ে গেছে, যতই আমাদের পাড়াতে সবার পুজো হোক না কেন, আমাদের একটা অভ্যেস, আমরা সিম্পাদের পাড়াতেই গিয়ে বসবো আর ওখানেই অঞ্জলি দেবো, ওখানেই বরণ করব। আমাদের এটা বেশ ভালো লাগে। এই যে লাইন এগোতে এগোতে আমরাও চলে এসেছি। প্রথমে রূপা বরণ করলো, তারপরে কৃষ্ণাদি মানে সিম্পার ননদ বরণ করলো, এখন সিম্পা করছে, এরপর আমার পালা। এই বিজয়ার দিনকে বরণ করা আর মাকে সিঁদুর পরানো, নিজেরা সিঁদুর খেলা, এটা না বাঙালিদের ইমোশন বলুন। আমাদের সবার যেমন ভালো লাগাও কাজ করে, তেমন একটা খারাপ লাগাও কাজ করে। যেমন মা চলে যাচ্ছে, এটা খারাপ লাগা, আর সবাই মিলে এই যে আনন্দ করে সিঁদুর খেলতে পারি, এটাই একমাত্র ভালো লাগা। তো যাকগে, এদিকে আমাদের সবারই কিন্তু বরণ কমপ্লিট। আমাদের মেয়েরাও আমাদের সাথে এসেছে, তো ওদেরকেও একটুখানি সিঁদুর টিঁদুর লাগিয়ে দিয়েছে বোধহয় সবাই। বরণ করতে করতে মায়ের কাছে একটাই চাওয়া, মা সবাইকে খুব ভালো রেখো, সুস্থ রেখো, আর অবশ্যই সবাই সবার ফ্যামিলি বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আনন্দে রেখো। এতে যখন হবেই বিদায় বেলায়, তোমরাও সাবধানে সবাই ভালোভাবে যেও। আবার আসছে বছর, খুব ভালোভাবে ছেলে মেয়ে নিয়ে আমাদের এখানে ফিরে এসো। আবারও তোমার অপেক্ষায় আমরা একটা বছর ঠিক কাটিয়ে দেব। আসছে বছর আবার হবে মা। দুর্গাপুজো এমন একটা উৎসব, যেই উৎসবে আমরা জাতিভেদ সবকিছু ভুলে গিয়ে একসাথে একজোট হয়ে সবাই মিলে আনন্দ করি। এই উৎসব কারো একার না, এই উৎসব আমাদের সবার। এবার একটু সিঁদুর খেলার পালা আমাদের। ছেলে মেয়েগুলোকে একটু সিঁদুর টিঁদুর দিয়ে নিয়ে আমরাও কিন্তু বন্ধুরা সবাই মিলে নিজেরা একটু সিঁদুর খেলে নিয়েছি। তাতে কিন্তু বাদ পড়েনি আমাদের মেয়েরা, তারাও একটু ভালো করে সিঁদুর খেলে নিয়েছে। এবার ফেরার পালা। বন্ধুদের সাথে এই আনন্দের স্মৃতিগুলো থেকে যাবে সারা জীবন স্মৃতির পাতায়। যখন অনেক বয়স হয়ে যাবে, আশেপাশে সবার প্রচুর কাজ থাকবে, তখন এই ভিডিওগুলো দূর করবে আমার একাকিত্ব। নাইবা হলো আমার ভিডিও ভাইরাল, নাইবা হলাম সবার কাছে পরিচিত, তবুও তো থেকে গেল এই স্মৃতিগুলো।
অনেক ভারী ভারী কথা আপনাদেরকে বলে ফেললাম। আসলে ভিডিও করতে যে কতটা কষ্ট সেটা যারা করে একমাত্র তারাই জানে। হয়তো খুব একটা ভালো হয় না, ওই জন্যই কারো পছন্দ হয় না, কিন্তু তবুও আমরা জানি যে ভিডিওটা বানাতে আর এটা এডিট করে ছাড়তে, সবাইকে আনন্দ দিতে আমাদের কিন্তু অনেকটা টাইম লেগে যায়। বলতে গেলে সারাটা দিনই প্রায় লেগে যায় এই ভিডিওর পেছনে। কিন্তু তবুও কারো কাছে হয়তো ভালো লাগে না, তাই জন্যই এই ভিডিওগুলো দেখাও হয় না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওই যে স্মৃতিতে থেকে গেল, থাক না আমারই স্মৃতিতে। চলুন এবার সব কিছু কমপ্লিট, বাড়ি এবার ফিরি।
সিঁদুর তো দিয়েছি, এদিকে মুছতে মুছতে জীবন শেষ, দুটো এটা নষ্ট মানে শেষ হলো, নষ্ট বলছি, কি অবস্থা দেখুন। আর এখন বাজে চারটে, পুরো চারটে বাজতে পাঁচ। এবার এগুলো মুছে আগে খেয়ে দিয়ে নি। আরে
বরণ করে ফিরতে ফিরতে কত বেলা হয়ে গেল। চলুন এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা ফিরে আসছি।
এখন বৃষ্টিটা নেই, বেশ কমে গেছে, আর জলও চারদিকে শুকিয়ে গেছে। এবার এখন আমার মেয়ে বায়না করেছে, এখন হচ্ছে ভাসানে যেতে হবে। এদিকে ওর শরীর খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হালকা মনে হচ্ছে জ্বরও এসেছে, কিন্তু ওই যে পুজো শেষ করবে তাই বলছে এখন নাকি ও হচ্ছে যাবে হচ্ছে ভাসানে, তাই রেডি হয়ে বসে আছে। দেখুন চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে কি অবস্থা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হালকা জ্বরও আছে, কিন্তু কিছুতেই কথা শুনছে না। আমার যাওয়ার কোনো ইচ্ছাই নেই জল বৃষ্টিতে, কিন্তু এই যে জামা প্যান্ট পরে রেডি।
হেঁটে হেঁটে যাবো,
হেঁটে হেঁটে ছাড়া কি এবার নাচতে নাচতে কে যায়? লরিতে করে যাবে নাকি?
নাচতে নাচতে তো যাই, হেঁটে হেঁটে যাবো।
তাই যেতে হবে না, ছেড়ে দে।
না, রেডি হয়ে গেছি, কি যাবো?
রেডি হয়ে গেছে। এদিকে ঠিক ওই আজকে তো খেলামই সেই চারটে তখন বাজে এসেছি, তারপরে খাওয়া দাওয়া করলাম। আমাকে বললো কি আমি আর যাবো না, আমার খুব ঠান্ডা লেগেছে, শরীর ভালো লাগছে না, আমি আর যাবো না। এদিকে এখন আবার ঘুম থেকে উঠে বলছে কি হ্যাঁ যাবো। বুঝুন তাহলে কি সব পাগল ছাগলেরা। এই যে রেডি হয়ে গেছি এবার যাওয়ার জন্য, একদম চুল তুলে নিয়েছি। আর এই যে এই কানেরগুলো না আমি পুজোতে কিনেছিলাম, কিন্তু পরা হয়নি, আজকে ভাসানের দিনকে পরেছি। এই যে সবাই দেখছি খুব পরেছে। চলুন যাওয়া যাক, আবার কখন বৃষ্টি এসে যাবে কোনো ঠিক নেই।
আবার বেরিয়ে পড়লাম ভাসানের উদ্দেশ্যে। আসলে আজকের দিনটাই তো শেষ, এই আনন্দটা যেন মিস করতে চাইছিলাম না। যতই শরীরটা খারাপ লাগুক কিন্তু এই আনন্দটা পেতেই হবে। আবারও সেই একই পাড়া, সিম্পাদের পাড়া, ওখানেই চলে এসেছি। আর আজকে ওই ঠাকুরের সাথেই আমরা আবার চলেছি ভাসানের পথে।
কেমন লাগে না?
এই যে মণ্ডপ ছেড়ে মাকে তুলে নিয়েছে গাড়িতে, আর এই টাইমে মায়ের মুখটা দেখুন, মুখটাই দেখেই মনে হচ্ছে মায়ের মুখটাও কিন্তু একদম ভারাক্রান্ত। সত্যি দেখেই মনে হচ্ছে মাও কান্নাকাটি করতে করতে বাপের বাড়ি থেকে ফিরে যাচ্ছেন আবার নিজের বাড়িতে।
এই যেখানে যাই শুধু বসার চিন্তা করে, ও শুধু বসার চিন্তা করে।
সারাদিন এত বৃষ্টির পরে আমরা কেউ ভাবতেই পারিনি যে এই টাইমটা বৃষ্টিটা হবে না। পুরো বিকেল থেকে দেখুন বৃষ্টি পুরো বন্ধ হয়ে গেছে, এখন একদম পুরো ঝরঝরে।
একটু পেছন করে না। হ্যাঁ দাঁড়িয়ে
অনেক জোর জবরদস্তি করে ভাসানের অর্ধেক রাস্তা থেকেই ফিরিয়ে এনেছি মেয়ে দুটোকে, কিছুতেই আসবে না জানেন, বলে কি পুরো গঙ্গা অবধি যাব। আচ্ছা এত রাত হয়ে গেছে, এখনই প্রায় এগারোটা, গঙ্গায় যেতে যেতে আরো রাত হবে, ফিরতে তো আরো রাত হয়ে যাবে বলুন। তাই জন্যেই আমরা না অর্ধেক রাস্তা থেকেই ফিরে এসেছি।
না, এখন হাওয়াটা লাগছে না, এখন হাওয়াটা লাগছে, পুরো ঘেমে স্নান, আজ আর যেতে পারছি না, বড্ড কষ্ট হচ্ছে।
হ্যাঁ, পুরো চান জল যারা যাবে, যারা চলে আসবে তারা বলে আসবে না,
হ্যাঁ, কেউ বলে আসবে না, এরকমই চলে আসবে।
আর টাকা কালকে দিয়ে দেবে, এখন দিতে হবে না।
হুম,
দিতে গেলে আবার বারণ করবে।
তখন আবার আসতে দেবে না।
আর দেখছিস তখন উল্টো পাল্টা বলবে।
হ্যাঁ থাক, তখন কি বলবে না বলবে, সেটাই।
হ্যাঁ,
আর পারা যাচ্ছে না, খুব গরম লাগছে।
না রে, এত পারা যায় না।
আজকে রাত পেরোলে কালকে সিম্পার হ্যাপি বার্থডে, তাই আগে থেকে advance happy birthday, advance happy birthday,
আমি
advance happy birthday.
অনেক ভালোবাসা সবাইকে, ভালোবাসা আবার কি? ভালোবাসা।
সিম্পার হচ্ছে আজকে রাত পেরোলেই কালকে হ্যাপি বার্থডে, তাই সবাই আগে থেকে উইশ করে দিলাম অ্যাডভান্স হ্যাপি বার্থডে, আপনারাও করে দেবেন।
বাবা না
ওকে, বার্থডে উইশ।
তিনবার করে শোনা যায় না,
হ্যাঁ কি ওসব বলতে নেই, ওসব বলতে নেই, ওসব বলতে নেই।
চলুন এবার বাড়ি ফিরি, আবার একটা বছরের অপেক্ষা, দেখতে দেখতে ঠিক চলে আসবে আবার একটা বছর বাদে মায়ের আসার দিন। তবে পুরো গঙ্গা অবধি তো গেলাম না, যেহেতু শিম্পার ছেলে যাচ্ছে গঙ্গা অবধি, তো লাস্টের ভিডিওটা আমি কিন্তু শিম্পার ছেলের থেকে নিয়েই আপনাদেরকে দেখাবো। সবাইকে আমার পরিবারের, আমার বন্ধুদের আর আমার তরফ থেকে শুভ বিজয়ের অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।